আজকে আমরা অচিন্ত্য কুমার সেনগুপ্তের গৌরাঙ্গ পরিজন গ্রন্থের থেকে পাঠ করব মুকুন্দ দাস এবং বাসুদেব ঘোষ এই দুজনের সম্পর্কে। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। মুকুন্দ দাস। মুকুন্দ দাসের বাড়ি শ্রীখণ্ডে, জাতিতে বৈদ্য, নরহরি সরকারের বড় ভাই আর রঘুনন্দনের পিতা। ব্যবসায়ে রাজবৈদ্য, গৌড়েশ্বর নবাবের চিকিৎসা করে। তার অন্তরে যে কৃষ্ণপ্রেম সে খবর কে রাখে? নবাবের ঘরে উচ্চ মঞ্চে বসে মুকুন্দ নবাবের সঙ্গে চিকিৎসা বিষয়ে কথাবার্তা বলছে। নবাবের ভৃত্য পাখা নিয়ে এলো নবাবের মাথায় বাতাস করতে। মুকুন্দ দেখল সেই পাখায় ময়ূরপুচ্ছ। চকিতে প্রেমাবেশ হল মুকুন্দের, জাগল কৃষ্ণ স্মৃতি, কৃষ্ণ উদ্দীপন। মুকুন্দ মূর্ছিত হয়ে পড়ে গেল মাটিতে। নবাবের ভয় হলো রাজবৈদ্য মারা গেল বোধহয়। তাড়াতাড়ি মঞ্চ হতে নেমে এসে সেই সেবা যত্ন করে সচেতন করল মুকুন্দকে। কোথায় ব্যথা পেলে জিজ্ঞেস করল নবাব। না না, তেমন কিছু ব্যথা পাইনি, সামান্যই লেগেছে। কিন্তু তুমি পড়লে কেন? মুকুন্দ আত্মগোপন করল, বললে আমার মৃগীরোগ আছে, তাই এরকম হয় মাঝে মধ্যে, ও কিছু নয়। কিন্তু নবাব জানে মৃগীরোগের লক্ষণ কি। কৃষ্ণ উদ্দীপন মৃগীরোগ নয়। মুকুন্দ যে সাধনসিদ্ধ মহাপুরুষ, এ বুঝে নিতে তার দেরি হল না। তারই জন্যে তো তার আত্মগোপন। আপন ভজন কথা না বলিবে যথা তথা, ইহাতে হইবে সাবধান। কিংবা অন্য বল গণ্ডগোল না শোনহ উতরোল, রাখো প্রেম হৃদয়ে ভরিয়া। মুকুন্দের বাড়ির পুকুর পাড়ে কদম গাছ, সে গাছ সারা বছর ফুলে ভরে থাকে। মুকুন্দের যে ইচ্ছে কদম ফুল দিয়ে প্রত্যহ কৃষ্ণ বিগ্রহের কর্ণভূষণ তৈরি করি। ভক্তবাঞ্ছা কল্পতরু কৃষ্ণ মুকুন্দের জন্যে নিত্য পুষ্পিত কদম্ব তরুক হয়েছেন। মুকুন্দ গৌরাঙ্গকে জিজ্ঞেস করলে, প্রভু আমার কাজ কি? প্রভু বললেন, তোমার কাজ ধর্মে ধন উপার্জন, ধর্মপথে থেকে ধর্মকে রক্ষা করে ধন উপার্জন। ছোট ভাই নরহরি জিজ্ঞেস করলে, আমার কি কাজ? প্রভু বললেন, তোমার কাজ আমার ভক্ত সঙ্গে থেকে কৃষ্ণ কথার আলোচনা করা।
আমার কি কাজ? জিজ্ঞেস করল রঘুনন্দন, মুকুন্দের ছেলে। তোমার কাজ কৃষ্ণ সেবা। কৃষ্ণ সেবা ছাড়া তোমার মন যে আর কোথাও বসে না, তাই তুমি কৃষ্ণকে নিয়েই থাকো। রঘুনন্দনের তখন আনন্দ দেখে কে? প্রভু মুকুন্দকে জিজ্ঞেস করলেন, মুকুন্দ, তুমি বাপ রঘুনন্দন ছেলে, না রঘুনন্দন বাপ তুমি ছেলে? মুকুন্দ বললে, রঘুনন্দন বাপ আমি ছেলে। রঘুনন্দনের থেকে আমার কৃষ্ণ ভক্তি জন্মেছে, সুতরাং রঘুনন্দনই আমার পিতা, আমার গুরু। তুমি ঠিক বলেছ, তোমার আগে রঘুনন্দনের কৃষ্ণ ভক্তি জন্মেছে, সুতরাং ভাগবত জীবনে সে তোমার পূর্ববর্তী, তোমার ভাগবত জন্মদাতা। সুতরাং নিঃসন্দেহে রঘুনন্দনই তোমার পিতা, সত্যিকারের পালনকর্তা। ভক্ত কথা বলতে, ভক্তের মহিমা বর্ণনা করতে গৌরাঙ্গ পঞ্চমুখ। আর মুকুন্দের প্রেম ভক্তদের বলছেন গৌরহরি যেন তপ্ত কাঞ্চন, যেমন নির্মল তেমনি নিগূঢ়। এখন আমরা বাসুদেব ঘোষ তার সম্পর্কে পাঠ করব। গোবিন্দ, মাধব আর বাসুদেব তিন ভাই, তিন ভাই কীর্তনিয়া, আর এই কীর্তনিয়া রূপেই তারা গৌরাঙ্গের লীলাসঙ্গী। গোবিন্দ, মাধব, বাসুদেব তিন ভাই, যা সবার কীর্তনে নাচে চৈতন্য নিতাই। গৌড়ীয় ভক্তদের সঙ্গে প্রথমবার তিন ভাই গিয়েছিল নীলাচল, গেয়েছিল, নেচেছিল, প্রভুকে অশেষ সন্তোষ দিয়েছিল। পরের বছর আবার গেল তিন ভাই, প্রভু গোবিন্দকে রেখে মাধব আর বাসুদেবকে বিদায় দিলেন। বললে, তোমরা নিত্যানন্দের সঙ্গে গৌড়ে ফিরে যাও, নাম প্রচার করো। বাসুদেব শুধু গায়ক নয়, বাসুদেব পদকর্তা। যে লীলা সে সচক্ষে দেখেছে তাই বর্ণনা করেছে, কেবল বিশ্বাস করেছে বৃন্দাবনের কৃষ্ণ আর নবদ্বীপের গৌরাঙ্গ অভিন্ন। নীলাচলে শঙ্খচক্র গদাপদ্মধর, নদিয়া নগরে দণ্ড কমণ্ডলকর, শ্রীরাধার ভাবে বা এবে গোরা অবতার, হরে কৃষ্ণ নাম গৌর করিল প্রচার। বাসুদেব ঘোষ কহে করি জোর হাত, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। পূর্ণিমার চাঁদ উঠেছে আকাশে, চাঁদ দেখে শিশু গোরাচাঁদ কাঁদছে মায়ের কোলে, বলছে, মা চাঁদ দে। শচীমাতা হাত তুলে ডাকছে, আয় চাঁদ আয়। কিন্তু চাঁদ বড় নিষ্ঠুর, আসছে না, ধরা দিচ্ছে না। নিমাই কোল থেকে নেমে মাটিতে পড়ে কাঁদছে, কিছুতেই নিবৃত্তি নেই। ঘরে রাধাকৃষ্ণের একখানি পট ছিল, তাই পেরে আনল শচী। নে এই ছবি নে। শান্ত করবার জন্য ছেলের হাতে ছবি দিল।
আর কি আশ্চর্য, ছবি পেয়েই নিমেষে শান্ত হল নিমাই। চিত্র পাইয়া গোরাচাঁদের মনে বড় সুখ, বাসু কয়ে পটে পহু হেরো নিজ মুখ। ব্রহ্মলীলার অনুস্মৃতি করেছে বাসুদেব। নিমাইয়ের গোষ্ঠলীলা, দানলীলা, এমনকি ব্রজগোপীর ভাব আরোপ করে নাগরলীলারও বর্ণনা করেছে। কিন্তু প্রত্যক্ষদর্শীর সত্যিকারের আন্তরিকতা ফুটেছে সন্ন্যাস লীলার বর্ণনায়। একেশ্বর বিরলে এসে বসেছে, হরিনাম জপ করছে নিরন্তর। সর্ব অবতার শিরোমণি অকিঞ্চন জনের চিন্তামণি। আগে দেহে সুগন্ধি চন্দন মাখত, এখন ধুলো বিনে আর কোনো ভূষণ নেই। লক্ষ্মীবিলাস ছেড়ে বৃক্ষতলে বসেছে, বাঁশি ছেড়ে দণ্ড ধরেছে। ছাড়ল লক্ষ্মী বিলাস, কিবা লাগি তরুতলে বাস। ছাড়ল মোহন করে বাসি, এবে দণ্ড ধরিয়া সন্ন্যাসী। বিভূতি করিয়া প্রেমধন, সঙ্গে লই সব আকিঞ্চন। প্রেমজলে করই স্নিনান, কহে বাসু বিদরে পরাণ। নিমাইয়ের গৃহত্যাগের বর্ণনা দিচ্ছে বাসুদেব। শচীর মন্দিরে এসে দুয়ারের কাছে বসল বিষ্ণুপ্রিয়া। ধীরে ধীরে বললে, শয়ন মন্দিরে ছিল, নিশা ভাগে কোথা গেল, মোর মুন্ডে বজর পারিয়া। বধূর মুখের কথা শুনে শচীমাতা আলুথালু বেশে ছুটে এলো। শীঘ্র করি জালে বাতি খুঁজিলেন ইতি উতি, গৌরাঙ্গের উদ্দেশ না পাইয়া। বিষ্ণুপ্রিয়ার হাত ধরে কাঁদতে কাঁদতে পথে এসে ডাকতে লাগলো নিমাইকে। একজন পথে দেখে শচীমাতা জিজ্ঞাসা করল, নিমাইকে দেখেছ? দেখেছি, সে এক সন্ন্যাসীর সঙ্গে হরি বলতে বলতে কাঞ্চননগরের দিকে চলেছে। সন্ন্যাসীর করে ধরি তোমার নিমাই বলে হরি, দ্বিতীয় বসন নাহি গায়। বাসু কহে আহা মরি, তোমার গৌরাঙ্গ হরি পাছে গিয়া মস্তক মুড়ায়। কার বলে করিলা সন্ন্যাস? শুনেছি রঘুনাথ যখন বনে গেল, জানকীকে সঙ্গে নিয়ে গেল। কৃষ্ণ যখন মথুরায় গেল, সম্পর্ক একেবারে ছিন্ন করল না, উদ্ধবকে পাঠালো বৃন্দাবন। এই যে তুমি দেশান্তরী হয়ে গেলে, এই যদি তোমার মনে ছিল, তুমি গৃহবাস করলে কেন? এখন আমি কি করব, কোথায় যাব, কি আশায় দেহ রাখব? এত কহি বিষ্ণুপ্রিয়া নিজঙ্গ আছাড়িয়া ধরণীরে মাগয়ে বিদায়। বাসুদেব ঘোষ কহে মোর সমান পাষাণ নহে, তবু হিয়া বিদরিয়া যায়।
শচীমাতা কাঁদছে, আমার সোনার পুতুলি গোরাচাঁদ কোথায় গেল? কে তাকে রাখলো লুকিয়ে? যে সব ছেড়ে চলে গেল তাকে ছেড়ে আমি বাঁচব কি করে? আমার সমস্ত নদিয়া আধার হয়ে গেল, বলো সে কোথায়? আমিও যোগিনী হয়ে তার সঙ্গ নেব, যে আমাকে গৌরাঙ্গ পাইয়ে দেবে, আমি তার কেনা দাসী হয়ে থাকব। যে মোরে মিলিয়া দেয় মূল্য দিয়া কিনালয়, হইতাম দাসের সে দাসী। বাসুদেব ঘোষ ভনে শচী কান্দে অকারণে, জীব লাগি নিমাই সন্ন্যাসী। কাঞ্চননগরে কাটোয়ায় গঙ্গা তীরে বৃক্ষতলে গৌরাঙ্গ সুন্দর বসেছে। কাঞ্চনের কান্তি যিনি দীপ্ত কলেবর, গৌরাঙ্গের যে কি অলোক সুন্দর মূর্তি, আর কি তার দুর্নিবার আকর্ষণ, তাই বোঝাচ্ছে বাসুদেব। কাখে কুম্ভ করি নারী দাঁড়াইয়া চায়, চলিতে না পারে কেহ নড়ি হাতে ধায়। নগরের পুরনারী যতেক যুবতী, সতী ছাড়ে নিজপতি জপ ছাড়ে ওর জ্যোতি। কেহ বলে হেন গোরা কোন দেশে ছিল, সে দেশে পুরুষ নারী কেমনে বাঁচিল। কেউ বলছে কোন বাপ মায়ের প্রাণ বধ করে এসেছে, কোন নারীর গলায় পা দিয়ে। আবার বলছে সে মা ধন্য যে এমন পুত্র পেটে ধরেছে, যে নারী একে একে পতি বলে পেয়েছিল তার মতো ভাগ্যবতী কোথায়? কেউ বলছে এমন সুন্দর যৌবনে কেশ মুন্ডন করো না, নিজের দেশে ফিরে যাও। কিন্তু প্রভু কি বলছে? প্রভু বলে আশীর্বাদ করো মাতা পিতা, সাধ আছে কৃষ্ণ পদে বেচি নিজ মাথা। প্রভু মস্তক মুন্ডন করতে চাইলেন, যেই শুনল হাহাকার করে উঠল। কিন্তু প্রভু বিচলিত হলেন না। মধুশীলকে বললেন, আমি গঙ্গা স্নান করে আসি, তুমি আমার মাথা কামিয়ে দেবে। মধু বলে, এমন চাচর কেশ কাটতে পারবো না, কেন কাটবো? প্রভু বললেন, আমি ভারতীর কাছে সন্ন্যাস নেব, কেশে বেশে আমার আর প্রয়োজন নেই। প্রভু বলে, আমি যে ছাড়িব এই ধর্ম, সন্ন্যাস করিব আমি, কেশে নাহি কর্ম। কেশে বেশে ধনে জনে কৃষ্ণ নাহি পাই, সকল তেজিব আমি শুনো হে নাই। মধু বললে, তোমার মাথায় কি করে হাত দেব? তোমার মাথায় হাত দিয়ে আবার কার পা ছোব? আমার নিদারুণ অপরাধ হবে, ভাবতেও আমার গা কাঁপছে। প্রভু বললেন, আমি বলছি তোমাকে আর নিজের বৃত্তি করতে হবে না, তোমাকে কৃষ্ণ আজীবন সুখে রাখবেন, অন্তকালে তোমার বিষ্ণু লোকে গতি হবে। মধু বললে, গোসাই আমাকে ভারিও না, আমি বুঝতে পারছি তুমি ব্রহ্মা, তুমিই বিষ্ণু।
মধুশীল বলে, গোসাই না ভাড়াও মোরে, তুমি ব্রহ্মা তুমি বিষ্ণু জানিনু অন্তরে, যে কৃষ্ণ রাখিবে সুখে সেই কৃষ্ণ তুমি। তব পদ বিষ্ণু লোক কি বা না জানি আমি, মুড়াবে চাচর কে সাত দিব মাথে, কিন্তু প্রভু শ্রীচরণ দেও আগে মাথে। প্রভুর বচনে প্রভু দিলা শিরে পদ, বাসু কহে যার কাছে তুচ্ছ ব্রহ্মপদ। তখন নাপিত আসি প্রভুর বামেতে বসি, খুর দিল চাদর ও কেশে। সকলে শোকে উত্তাল হয়ে উঠল, মধুও কাঁদতে লাগল। কি হইল কি হইল বলে, খুর মোর নাহি চলে, প্রাণ ফাটে বিদরিয়া যায়। এদিকে প্রভুর মুন্ডন দেখি কান্দে যত পশু পাখি, আর কান্দে যত শ্রীনিবাসী। বৎস নাহি দুগ্ধ খায়, তৃণদন্তে গাভী ধায়, নেহারে গৌরাঙ্গ মুখ আসি। গৌরাঙ্গকে কেশব ভারতী সন্ন্যাস দিল। অরুণ দুখানি ফালি ভারতী দিলেন তুলি, আর দিলায়ে ডোর কৌপিন। তারপর সন্ন্যাস দিয়ে কাঁদতে বসল। গৌরাঙ্গে সন্ন্যাস দিয়া ভারতী কাঁদিলা, শ্রীকৃষ্ণ চৈতন্য নাম নিমাইয়েরে দিলা। প্রভু কহে গুরু মোর পুরাহ মনসাদ, কৃষ্ণমতি হৌ কেউ দেও আশীর্বাদ। ভারতী কাঁদিয়া বলে, মোর গুরু তুমি, আশীর্বাদ কি করিব কৃষ্ণ দেখি আমি। ভুবন ভুলাও তুমি সব নাটের গুরু, রাখিতে লৌকিক মান মোরে কহ গুরু। আমার সন্ন্যাস আজি হইল সফল, বাসু কহে দেখিলাম চরণ কমল। কি লাগিয়া দণ্ড ধরে অরুণ বসন পরে, কি লাগিয়া মুড়াইল কেশ, কি লাগিয়া মুখ চাঁদে রাধা রাধা বলি কাঁদে, কি লাগিয়া ছাড়িল নিজ দেশ। কেশব ভারতীর থেকে দীক্ষা নিয়ে নদিয়া ছেড়ে শান্তিপুরে এলেন গৌরহরি। অদ্বৈতের গৃহে এসে উঠলেন। শচীমাতা দেখা করতে এলো। এমত হইলে কেনে শিরে কেশ দেখি হিনে, পড়িয়াছ কৌপিন যে বাস, নদিয়ার ভোগ ছাড়ি মায়ের অনাথ করি, কার বলে করিলা সন্ন্যাস। নিমাই মায়ের পায়ে দণ্ডবত হল, বললে, মা, এ বিধির নির্বন্ধ এ কেউ খণ্ডাতে পারবে না, তুমি কেঁদো না, মন স্থির করো। ইহার লাগিয়া যত পড়াইলাম ভাগবত, এ দুঃখ কহিব আমি কায়। অনাথিনী করে মরে যাবে বাছা দেশান্তরে, বিষ্ণুপ্রিয়ার কি হবে উপায়। এ ডোর কৌপিন পরি কি লাগিয়া দণ্ড ধরি, ঘরে ঘরে খাবে ভিক্ষা মাগি। জীবন্ত থাকিতে মায় ইহা নাকি সহা যায়, কার বলে হইলা বৈরাগী।
নিমাই বললে, মা, তুমি আমার জন্ম জন্মের মা, আমি তোমার জন্ম জন্মের পুত্র। তুমিই তো ধ্রুবের জননী হয়ে ছেলেকে বৈরাগ্য দিলে, তুমিই তো কৌশল্যা হয়ে কত কাঁদলে বনবাসী রামের জন্য। তারপর কৃষ্ণ যখন মধুপুরে গেল, তুমিই তো ঘরে বসে কাঁদলে নন্দরানী হয়ে। তুমি শোক করো না, যখনই তুমি ডাকবে তোমার কাছে চলে আসব। শুধু তুমি আমাকে তোমার চিত্তে সন্নিহিত করো। আর মা, কৃষ্ণ ভজন করো, কৃষ্ণই সার, সে ছাড়া আর সংসারে নেই। শচীমাতা শান্ত হলেন, সুদৃষ্টি মিলে সকলের শোক হরণ করলেন প্রভু। তারপর মায়ের অনুমতি নিয়ে চললেন নীলাচলে। নীলাচলে মন্দিরে প্রেমাবেশে মূর্ছিত হলেন গৌরাঙ্গ। সার্বভৌম গৌরাঙ্গকে বুকে করে গৃহে নিয়ে গেল। দেখল কৃষ্ণের নানা অবতার। এইখানেই বাসুদেবের বর্ণনার শেষ। গোরা মোরে দয়া না ছাড়িও, আপন করিয়া মোরে চরণ রাখিও। তোমার চরণ লাগি সব ত্যাগিলু, শীতল চরণ পাইয়া সব না লইলু। একুলে ওকুলে দুই দিলু তিলাঞ্জলি, রাখিও চরণে মোরে আপনার বলি। বাসুদেব ঘোষ বলে চরণে ধরিয়া, কৃপা করি রাখো মোরে পদছায়া দিয়া। আজকের মতো পাঠ এখানেই সমাপ্ত হলো। ওম শ্রীকৃষ্ণ চৈতন্যায় সমর্পণমস্তু। হরি ওম তৎসৎ।